বন্ধুত্ব, পাগলামি আর সীমাহীন মজার নতুন অধ্যায় শুরু হয় ২০১৪ সালের comedy film Dumb and Dumber 2-তে। ২০ বছর পর আবার পর্দায় ফিরে আসে আমাদের প্রিয় দুজন বোকাশোকা চরিত্র হ্যারি ডান এবং লয়েড ক্রিসমাস। পুরনো দিনের সেই অদ্ভুত বন্ধুত্ব আর উদ্ভট হাস্যরস নিয়ে তারা বেরিয়ে পড়ে এক নতুন অভিযানে খুঁজে বের করতে হ্যারির হারিয়ে যাওয়া মেয়েকে। এই রোড ট্রিপ জুড়ে থাকে ভুলের পর ভুল, কাণ্ডের পর কাণ্ড আর প্রচুর হাসির মুহূর্ত।
DumbAndDumberTo প্রমাণ করে দেয়, বোকামিরও একটা আলাদা মজা আছে, যদি সেটা হয় হৃদয় দিয়ে করা।
মুভির একদম শুরুতেই দেখা যায় লয়েড ক্রিসমাস ২০ বছর ধরে এক মানসিক হাসপাতালে ভর্তি। সবাই মনে করে লয়েড একেবারে বিকারগ্রস্ত হয়ে গেছে, কথা বলে না, নড়ে না, কিছু করে না। হ্যারি ডান নিয়মিত তাকে দেখতে আসে, খেয়াল রাখে, বন্ধু হিসেবে পাশে থাকে। হ্যারি সবসময় দুঃখ পায় এটা দেখে যে লয়েডের জীবন শেষ হয়ে গেছে। কিন্তু একদিন হ্যারি যখন লয়েডের সামনে বসে কথা বলছিল, তখন লয়েড হঠাৎ করে গোটা ২০ বছর ধরে মজা করছিলাম বলে জোরে হেসে ওঠে। মানে পুরো ২০ বছর ধরে সে নকল করে পাগলের অভিনয় করছিল শুধুমাত্র মজা করার জন্য। হ্যারি প্রথমে হতবাক হয়ে যায়, পরে তারাও মিলে হাসতে থাকে। এই দৃশ্য দিয়ে পুরো মুভির মুড সেট হয়ে যায় যে এখানে সিরিয়াস কিছু নেই, শুধু বোকামি আর ফান আছে। ২০ বছর ধরে অভিনয় করছিল শুধু প্র্যাঙ্কও করার জন্য। হ্যারি বলে ওঠে, ওরে তুই আমাকে বোকা বানানোর জন্য জীবনের ২০টা বছর নষ্ট করে ফেললি, এত ওষুধ খেলি শুধুমাত্র প্র্যাঙ্ক করার জন্য। কিন্তু লয়েডের চোখে মুখে একটুও আফসোস দেখা গেল না। এরপরেই দুজন একসাথে অট্টহাসিতে ফেটে পড়ে। হ্যারি জানায় তার কিডনির সমস্যা হয়েছে, বাঁচতে হলে কিডনি ট্রান্সপ্ল্যান্ট দরকার। এই কিডনি ট্রান্সফারের একমাত্র নিজের বংশের রক্ত থেকেই হতে পারে। লয়েড বলে, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। তখন লয়েড বলে, দেখ তোর বাবা মা তো তোকে অনেকদিন হলো তাড়িয়ে দিয়েছে, আর ওনাদের বয়সও হয়েছে, তাহলে ওনাদের কাছে ক্ষমাটমা চেয়ে যদি তাদেরই একটা কিডনি নিয়ে নেওয়া হয় তাহলে কেমন হয়? ভেবে হ্যারি দেখে ব্যাপারটা তো মন্দ নয়, বিশ্বাস করো এদের চিন্তাভাবনাটা কত দূর। হ্যারি বহু বছর পর বাড়ি ফিরে আসে। তার বাবা মা তো তাকে দেখে অবাক হয়ে যায়। তারপরে খাবার টেবিলে বসে হ্যারি তার দুঃখের কথাটা বলে, কিন্তু তার বাবা যে কথাটা বলে হ্যারি তো অবাক হয়ে যায়। তার বাবা বলে, হ্যারি নাকি তাদের নিজের সন্তান নয়, তোকে আমরা কুড়িয়ে পেয়েছিলাম। হ্যারি তো এসব কথা শুনে আকাশ থেকে পড়ে, কিন্তু জানতে পারে হ্যারির আসল বাবা মা নেই। হ্যারিকে তার মা জানায়, যেহেতু হ্যারি এতদিন বাড়িতে ছিল না, হ্যারি নামে অনেক চিঠি এসেছে। হ্যারি খুঁজে পায় একটা পুরনো চিঠি যেখানে তার পুরনো গার্লফ্রেন্ড ফ্রেডা জানায় যে সে প্রেগনেন্ট এবং তার সঙ্গে দেখা করার জন্য লিখেছে। লয়েড মাথায় আবার একটা বুদ্ধি নিয়ে আসে, বলে, দেখ এই চিঠিটা ছিল ১৯৯১ সালে, তখন ফ্রেডা প্রেগনেন্ট ছিল। সে যদি তার বাচ্চার জন্ম দিয়ে থাকে তাহলে সেই বাচ্চা নিশ্চয়ই আজকে অনেক বড় হয়ে গেছে। তুই যদি তোর বাচ্চাটাকে খুঁজে পাস, তাহলে তো তার কাছ থেকে কিডনি নিতেই পারবি। হ্যারি আর লয়েড সিদ্ধান্ত নেয় ফ্রেডার বাচ্চাকে খুঁজে বের করে তার কাছ থেকে কিডনি চাওয়া হবে। তারা রওনা দেয়, পথে মজার মজার ঘটনা ঘটে। তার আগে তো ফ্রেডাকে খুঁজে বের করতে হবে। হ্যারি মনে করার চেষ্টা করে ফ্রেডা কোথায় কাজ করত। মনে পড়তেই সেই ভাঙাচোরা সাইকেলটাকে, না ভুল বললাম, সাইকেলটাকে বাসের মধ্যে বেঁধে দিয়ে তারা ফ্রেডার খোঁজে রওনা হয়। অবশেষে তারা ফ্রেডার কাছে পৌঁছে যায় সেই পুরনো চিঠিটা নিয়ে। হ্যারি বলে, তুমি ২০ বছর আগে বাচ্চাটার জন্ম দিয়েছিলে, সেই বাচ্চাটা। তখন ফ্রেডা বলে, হ্যাঁ, আমি লিখেছিলাম ২০ বছর আগে। তুমি এসেছ এখন, সে বাচ্চা তো বড় হয়ে গেছে। আর সমাজের ভয়ে আমি তাকে জন্ম দেওয়ার পর একটা বিজ্ঞানীকে দত্তক দিয়ে দিয়েছি। তারপরে তার খবর আমি জানি না। আমি তাকে চিঠিও পাঠিয়েছিলাম, কিন্তু চিঠিটাও ফেরত এসেছে। তারপরে লেখা আছে চিঠির পেছনে, তার সঙ্গে যেন আমি ভবিষ্যতে যোগাযোগও না করি। এরপর ফেডার কাছ থেকে হ্যারি আর লয়েড চিঠিটা নেয়, কারণ চিঠির পেছনেই লেখা আছে সেই বিজ্ঞানীর ঠিকানা। সেই ঠিকানা অনুসরণ করে ঘুরতে ঘুরতে তাদের ভাঙাচোরা গাড়িটা অবশেষে পৌঁছায়। দরজায় নক করতেই দরজা খোলে এবং দরজা খুলে দেখে ফ্রেডা। তখন হ্যারি অবাক হয়ে বলে, আচ্ছা, তোমার তো এখানে থাকার কথা নয়, তাহলে তুমি এখানে কি করছ? তুমি তো আমার ঠিকানা থেকে এসেছ, বিজ্ঞানীর ঠিকানা তো চিঠির পিছনে লেখা আছে। ওরা আবারও রওনা দেয়। হ্যারির মেয়ে, যদিও হ্যারি কখনো ওকে বড় করতে পারেনি। পেনিকে ছোটবেলায় দত্তক অ্যাডপ্ট নিয়ে বড় করেছে এক ধনী বিজ্ঞানী দম্পতি, ডক্টর পিঞ্চেলো এবং তার স্ত্রী। ডক্টর পিঞ্চেলো বিজ্ঞানের পুরস্কার নিতে যাওয়ার কথা, কিন্তু শরীর অসুস্থ থাকায় তিনি যেতে পারবেন না। তিনি পেনিকে যাওয়ার জন্য বলেন এবং তার হাতে একটা বাক্স ধরিয়ে দেন। বলেন, এই বাক্সটায় তার সারা জীবনের পুঁজি, মানে এটা মানবজাতির কল্যাণের জন্য এক গুরুত্বপূর্ণ আবিষ্কার রাখা আছে। বিজ্ঞানী আগেই জানিয়েছেন যে তার জায়গায় তার মেয়ে পেনি যাবে। পেনি একেবারে ভীষণ সরল, বোকাশোকা আর শিশুসুলভ চরিত্রের মুভির ভাষায় হ্যারি আর লয়েডের মতোই একটু কম বুদ্ধির। পেনি আসলে হল হ্যারি আর লয়েডের নারী ভার্সন। অ্যাডেল, সে খুব ধূর্ত, চালাক আর লোভী মহিলা। সে চাইছিল তার স্বামী ডাক্তার পিঞ্চেলো মারা যাক, যাতে সে তার পুরো সম্পত্তির একমাত্র মালিক হতে পারে। সেই জন্য সে প্রত্যেক দিন ডাক্তারের খাবারে বিষ মেশাত, আর এতে সাহায্য করত তাদের বাড়ির কর্মচারী ট্রাভিস। এরপরেই দেখানো হয় হ্যারি তার দেওয়া ঠিকানা অনুযায়ী বিজ্ঞানীর বাড়িতে চলে এসেছে। বিজ্ঞানীকে সেসব ঘটনা খুলে বলে এবং পেনি যে তার আসল মেয়ে সেই পরিচয়ও দেয়। বিজ্ঞানী বলে, আরেকটু আগে এলে আপনার মেয়ের সাথে দেখা হয়ে যেত, কিন্তু সে বাইরে গেছে।
তারপরেই বিজ্ঞানী খেয়াল করে দেখেন যে পেনির বাক্সটা নিতে ভুলে গেছে। সেই জন্য হ্যারিকে দায়িত্ব দেওয়া হয় যেন সে ওই অনুষ্ঠানে গিয়ে পেনিকে বাক্সটা দিয়ে আসে। কিন্তু ডাক্তারের স্ত্রী অ্যাডেল শুনেছিল ওই বাক্সের মধ্যে বহুমূল্য জিনিস আছে, সেই জন্য সে চক্রান্ত করে তার বয়ফ্রেন্ড ট্রাভিসকে লয়েডের সঙ্গে হ্যারির সঙ্গী করে পাঠায়, যাতে তারা দুজনকে বোকা বানিয়ে বাক্সটা নিতে পারে। অ্যাডেলের আসল উদ্দেশ্য ছিল হ্যারি, লয়েড এবং পেন্নি, এদের তিনজনকেই সরিয়ে দেওয়া। ডক্টর পিঞ্চেলোকে নিয়ে চিন্তা করতে হবে না, কারণ অ্যাডেল তাকে তো খাবারের বিষ মিশিয়ে একটু একটু করে মারছেই। কিন্তু তাদের প্ল্যান মাফিক কাজ হলেও অ্যাডেল তো আর জানত না লয়েড আর হ্যারি কি জিনিস। এবার তাকেই তার মজাটা টের পেতে হবে। ট্রাভিসের যমজ ভাই ছিল। সে অ্যাডেলকে বলে লয়েড আর হ্যারির কাছ থেকে তার মৃত্যুর বদলা নেবে, আর অ্যাডেল তার স্বামীর জন্য যে মারার পরিকল্পনা করেছিল সেটা যেন সে চালিয়ে যায়। এদিকে দেখানো হয় লয়েড আর হ্যারি পৌঁছে গেছে সেই অনুষ্ঠানে যেখানে পেনির বক্তৃতা দেওয়ার কথা ছিল। সেখানে লয়েডের একজনের সঙ্গে পরিচয় হয় যে কিনা পেনিকে চিনত। সে তাকে ফোন নাম্বার দিয়ে বলে এই নাম্বারে ফোন করতে আর তাকে বলতে তার বাবা এসেছে তার সঙ্গে দেখা করতে। ঠিক তখনই লিফট এ করে একজন লোক আসে পেনিকে মারার জন্য। এদিকে অন্য একজন পেনিকে জানায় যে তার বাবা এসেছে, কিন্তু পেনি তো জানত না তার বাবা হ্যারি এসেছে। পেনি ভাবছিল সেই ডক্টর পিঞ্চেলো এসেছেন। তখন পেনি ফোন করে ওই অনুষ্ঠানের পরিচালকদের বলে দেয় যে সে বক্তৃতা দেবে না, তার বাবা ডক্টর পিঞ্চেলো এসেছেন, তিনিই বক্তৃতা দেবেন। হ্যারি যেহেতু ওই অনুষ্ঠানে ঢুকতে পারছিল না, তাই সে ডক্টরের পরিচয় দিয়ে সেই অনুষ্ঠানে ঢোকার চেষ্টা করে। আসলে এরা কেউই ডক্টরকে আগে দেখেনি, তাহলে কি হবে? তাদের তো স্বভাবই হচ্ছে পাগলামো করা। তারা বড় বড় মানুষদেরকে বিরক্ত করতে থাকে। এক পর্যায়ে লয়েডকে সম্মানের সঙ্গে ওই অনুষ্ঠান থেকে বার করে দেওয়া হয়। এদিকে পেনির ফোনে ফোন আসে, কিন্তু ফোনের নেটওয়ার্কের সমস্যা থাকায় লয়েডের মাথায় বুদ্ধি খেলে। সে গাছের ডগায় উঠে ফোন করে। কিছুক্ষণ পর লয়েডের সঙ্গে পেনির দেখা হয়ে যায়। তারা দুজনে একসাথে বসে এবং লয়েড পেনিকে বলে যে হ্যারি তার আসল বাবা। এটাও বলে আর কি কারণে তাকে দত্তক দেওয়া হয়েছিল। সেই বিষয়গুলোর কথা সে পেনিকে বলতে থাকে। ফ্রেডা যে একটা চিঠিও দিয়েছিল সে কথাও সে জানায়। চিঠিটা খুলে বিষয়গুলো পড়তে পড়তে হঠাৎ একটা বিষয় মনে পড়ে লয়েডের। সে ভাবে তাহলে হ্যারি তো নয়, পেনির বাবা তো আমি। কারণ সেই রাতের কথা তার মনে পড়ে যেদিন তার সঙ্গে ফ্রেডার শারীরিক সম্পর্ক হয়েছিল। অ্যাডেল অনুষ্ঠানে এসে চিৎকার করে বলে, এই লোক ডক্টর পিঞ্চোল নয়। সঙ্গে সঙ্গেই হ্যারিকে বের করে দেওয়া হয়। এই সুযোগে অ্যাডেল আর লিপটিন কোড হ্যারির কাছে সেই বাক্সটা দাবি করে যেটা ডক্টর দিয়েছিলেন। বাক্সটা নিয়ে হ্যারি ওখান থেকে পালিয়ে যায়। এরপর হ্যারির সঙ্গে ফ্রেডা আর পেনির দেখা হয়। হ্যারি তখন পেনিকে বলে, এই হল তোমার আসল মা ফ্রেডা।
আর লয়েডের কাছে পেনি আগেই শুনেছিল যে হ্যারি তার আসল বাবা। অ্যাডেল আর লিপটিনকোড হ্যারির কাছ থেকে বাক্সটা কেড়ে নেয়। ঠিক তখনই সেখানে লয়েড এসে হাজির হয়, তার হাতেও একটা বাক্স। লয়েড তখন নাটকীয়ভাবে ঘোষণা করে, হ্যারি, পেনি তোর মেয়ে নয়, পেনি আমার মেয়ে। এরপর সে হ্যারির কাছে ক্ষমাও চায়। হ্যারির মুখ দেখার মতো ছিল। হ্যারি তখন ফ্রেডার দিকে ঘুরে বলে, যদি মেয়েটার বাবা আমি না হই, তাহলে প্রেগন্যান্ট অবস্থায় চিঠি কেন আমাকে দিয়েছিলে? ফ্রেডা বলে, তুমি আমার কাছ থেকে টাকা ধার করেছিলে, সেই টাকা ফেরত নেওয়ার জন্যই আমি এরকম বুদ্ধি এঁটেছিলাম। এদিকে ফ্রেডা আবারও একটা চমকে দেওয়ার মতো কথা বলে, লয়েড, তুমি কি বলছিলে? পেনির বাবা তুমি? কখনোই না। তোমার মতো আমার অনেক বয়ফ্রেন্ড ছিল যাদের সাথে আমার সম্পর্ক ছিল। তাহলে আশ্চর্যের বিষয়, পেনির বাবা আসলে কে? এরপরে লয়েড তার হাতে থাকা বাক্সটা এগিয়ে ধরে বলে, বন্ধু, আমি আমার একটা কিডনি তোর জন্য নিয়ে এসেছি এই বাক্সে করে। লিপটিন কোট বিশ্বাসঘাতকতা। কিন্তু বাক্সটা খুলে সে দেখে তার ভেতরে কোনো বিশেষ দামি জিনিস নেই, শুধু 4টে কেক ছিল, যার মধ্যে দুটো কেউ ইতিমধ্যেই খেয়ে ফেলেছে আর দুটো অক্ষত আছে। ঠিক সেই মুহূর্তে সেখানে উপস্থিত হন ডক্টর পিঞ্চল এবং FBI। Doctor পিঞ্চল অ্যাডেলের দিকে তাকিয়ে বলেন, তুমি রোজ আমার খাবারে বিষ মেশাতে, তাই না? প্রত্যেক দিন খাওয়ার পর আমার শরীর খারাপ লাগত, তাই একদিন আমি আমার খাবার পরীক্ষা করাই আর জানতে পারি তুমি তাতে বিষ মিশিয়েছ। আর হ্যারি যখন সেই চিঠিটা দেখিয়েছিল যেটা ফ্রেডা পেনিকে দিয়েছিল, ডক্টর পিঞ্চল বলতে থাকেন, তার উত্তরে চিঠির পিছনে লেখাটা দেখেই আমি আসল ব্যাপারটা বুঝতে পারি। তখন আমি ভালো করে বুঝতে পারি যে আসলে তোমার লোভ আমার সম্পত্তির ওপর। ডক্টর পিঞ্চল বলতে থাকেন, আমি জানতাম, সেজন্যেই আমি বাক্সে আসল কিছুর বদলে টুকরো কেক পাঠিয়েছিলাম। সাথী, তোমার এই চক্রটা আমি সবার সামনে ধরব। এই কথা শুনে আগে অ্যাডেল বন্দুক বের করে আর গুলিটা গিয়ে লাগে হ্যারির গায়ে। তড়িঘড়ি হ্যারিকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তখন লয়েড ডাক্তারকে বলে, আচ্ছা, আপনারা যখন চিকিৎসা করছেন তখন এই কিডনিটা হ্যারির শরীরে লাগিয়ে দেবেন, কারণ হ্যারির একটা কিডনি খারাপ হয়ে গেছে। ডাক্তার বাক্স খুলে দেখে ওটা কিডনি নয়। তখন সে লয়েডকে সে কথা জানায়। লয়েড তখন বলে যে সে তার একটা কিডনি নিয়েছে, তবে সেটার জন্য তার দুঃখ নেই, এই সময় হ্যারি হেসে ওঠে।
মিথ্যা কথা বলেছে। তার আসল দুঃখ হল।
লয়েড অবাক হয়ে বলে, হাসছিস কেন? হ্যারি বলে, তুই যদি ২০ বছর ধরে আমাকে বোকা বানাতে পারিস, তাহলে আমি কেন তোকে বোকা বানাতে পারব না? আমারও কোনো কিডনি রোগ হয়নি, আমি তোকে বোকা বানাচ্ছিলাম। হ্যারি আরও বলে, আমি তো এক বছরের মধ্যেই বুঝে গিয়েছিলাম তুই আমাকে বোকা বানাচ্ছিস, কিন্তু আমি তোকে কিছু বলিনি, সেই জন্য আমিও তোর সঙ্গে একটা প্র্যাঙ্ক করলাম। হ্যারি তখন জিজ্ঞেস করে, আমার প্র্যাঙ্কটা কেমন লাগল? লয়েড হতাশ হয়ে বলে, বললি, আমার কিডনিটা দেওয়ার আগে বললি না। হ্যারি হাসতে হাসতে অপারেশনের ঘরে চলে যায় আর বলতে থাকে, এত মজা হতো আগে বললে।
এরপর দেখা যায় হাসপাতাল থেকে হ্যারি সুস্থ হয়ে পেনি আর লয়েডের সাথে ফিরছে। তাহলে এখন আসলে প্রশ্ন হল, পেনির বাবা কে? যাদের যাদের সঙ্গে ফ্রেডার সম্পর্ক ছিল তাদের মধ্যে পেনির বাবা কে? তাহলে আসলে পেনির বাবা হচ্ছে লয়েডের বন্ধু পিটার। এদিকে দেখানো হয় ডক্টর পিঞ্চল ফ্রেডা আর পেনিকে তাদের বাড়িতে রেখে দিয়েছেন। শেষে সবকিছু এলোমেলো হয়ে যায়, কিন্তু শেষ পর্যন্ত হ্যারি আর লয়েড মজা করে নিজেদের জীবন উপভোগ করে। ওরা কখনোই সিরিয়াসলি কিছু নিতে পারে না, আর এটাই তাদের মজার শক্তি। এভাবেই শেষ হলো আজকের মজার মুভি DumbAndDumberTo। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার ফিরছি নতুন কোনো মুভির মজার গল্প নিয়ে। দেখা হবে, ধন্যবাদ।